প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। আপনারা জানেন এই হাটটি মূলত সপ্তাহে দুদিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজকে চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিছুক্ষণের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কালিয়াগঞ্জ জেলায় যে মরিচটি সবচেয়ে জনপ্রিয়তা অর্জন করেছে সেই মরিচটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপকভাবে চাহিদা অর্জন করেছে। এই মরিচটির বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এখনই। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই সেই কারেন্ট মরিচ, যে মরিচটা কিন্তু খুব অল্প সময় বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক চাহিদা অর্জন করেছে এই কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু যে ইন্ডিয়ান যে তেজা মরিচটা আছে ওটার সাথে সমন্বয় করে এই মরিচটা কিন্তু বর্তমান ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। কারণ ইন্ডিয়ান যে তেজা মরিচ ওটার সাথে এটা দামের কোনো সমন্বয় হয় না, কারণ দাম অনেকটা ডিফারেন্ট। এই মরিচটা বিক্রি হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত সর্বোচ্চ বাজার। আর আপনার ইন্ডিয়ানটা তো আরও চড়া দামে বিক্রি হচ্ছে, তাই এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা। এই দেশি কারেন্ট মরিচটা আজকে সর্বোচ্চ বাজার এক নম্বর কোয়ালিটি ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা সর্বোচ্চ বাজার, এবং সর্বনিম্ন বাজার ছিল ছয় হাজার থেকে ছয় হাজার দুশো টাকায়। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে আপনাদের মাল দিয়ে থাকি প্রতিদিনই। যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন, আমরা আপনাদের যে কোনো জেলায় মাল পৌঁছে দিতে বাধ্য। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি জানিয়ে দিচ্ছি আজকে কালিয়াগঞ্জ হাট থেকে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার জিরা মরিচ। এই জিরা মরিচটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপকভাবে চলে, কারণ এই মরিচটা ঝাল, অসাধারণ ঝাল। বাংলাদেশের যত মরিচ আছে সব থেকে ঝাল কোয়ালিটির মরিচ হচ্ছে জিরা মরিচ। তো প্রিয় দর্শক, যাদের এই মরিচটা প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে দিই মাত্র দুই টাকা কমিশন। দেখতে পাচ্ছেন জিরা কোয়ালিটি প্রিয় দর্শক, অসাধারণ কালার, লাল টকটকে কিন্তু এই কালারটা একবারে ঝনঝনে হবে, শুকনো হবে। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠাই। আর জিরা মরিচের বাজারটা বলে দিই, জিরা মরিচের আজকের হাইয়েস্ট বাজার হলো পাঁচ হাজার ছয়শো টাকা, আর নিম্ন বাজার হলো আটচল্লিশশো, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো ছয়শো এটা হলো এক নাম্বারটা, আর নিম্ন হলো আটচল্লিশশো তো পাঁচ হাজার বান্নশো এরকম নিম্ন বাজার। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনে তো প্রিয় দর্শক যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে জিরা মরিচ দেখতে পাচ্ছেন, এটা আপনার আঁকা দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার কিন্তু দুই কোয়ালিটির মরিচ আছে প্রিয় দর্শক, যারা এই মরিচগুলো ব্যবহার করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে কারেন্ট মরিচটা, এটা দুই কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা লো কোয়ালিটি, এটা আপনার নিম্নমানের অর্থাৎ সেকেন্ড ক্লাস। এটা আপনার চলেছে আপনার ছয় হাজার দুশো থেকে ছয় হাজার ছয় হাজার থেকে ছয় হাজার দুশো টাকার মধ্যে এই মরিচটা বিক্রি হচ্ছে বাজারে। তো প্রিয় দর্শক, যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে কমা ভাঙ্গারি মরিচ বলা হয়। হ্যাঁ, কমা ভাঙ্গারি মরিচ। হ্যাঁ, কমা ভাঙ্গারি মরিচটা যারা ব্যবহার করতে চান তারা কিন্তু আমার সাথে এই মরিচটা তারা মিলে ভাঙায় বিক্রি করেন, অর্থাৎ পাউডার করে বিক্রি করেন, তাদেরকে আমরা এই মরিচটা খুবই অল্প দামে দিচ্ছি পঞ্চগড় জেলা থেকে, কারণ এবার পঞ্চগড় জেলায় খুব অল্প দামে মরিচ পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আর যারা এই মরিচটা ব্যবহার করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। হ্যাঁ প্রিয় দর্শক, এই মরিচটা বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকা, সর্বোচ্চ বাজার আশি নব্বই, সর্বনিম্ন সত্তর টাকায় পাওয়া যাচ্ছে প্রতি কেজি সত্তর টাকা, সর্বনিম্ন আর নব্বই টাকা। এই ভাঙ্গারি মরিচ এটা মিলে যারা ভাঙা বিক্রি করেন, পাউডার করে বিক্রি করেন, তারা কিন্তু এই মরিচটা ব্যবহার করে থাকে বেশি অংশ। দেখতে পাচ্ছেন মরিচটার কালারটা ভালোই কালার আছে, এটা কালার হবে, ঝাল হবে, দুটোই হবে। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনা মরিচ। এই পাবনা মরিচটা যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। এই মরিচটা কিন্তু লাল, সব থেকে লাল, পঞ্চগড় জেলায় যত লাল মরিচ আছে সব থেকে লাল মরিচ আছে পাবনা মরিচ। তো প্রিয় দর্শক, যাদের এই মরিচটা প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। এই মরিচটার বাজার কিন্তু কম আছে, এটা আপনার বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো সর্বোচ্চ বাজার, বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো, আর নিম্ন বাজার হচ্ছে চার হাজার আটত্রিশশো চার হাজার টাকা। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি মাত্র দু টাকা কমিশনে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।